ইলেকট্রিক যত সরঞ্জাম আছে সব সরঞ্জাম সম্বন্ধে আমাদেরকে মোটামুটি ধারণা থাকতে হয়। আমরা জানি সার্কিট ব্রেকার দুটি কারণে ট্রিপ করে, শর্ট সার্কিট আর ওভারলোডের কারণে। এটার ভিতরে কিভাবে কাজ করে সেটা আমরা অনেকে আছে জানি না। তো এটা আমরা এখন খুলবো, খোলার পরে দেখব এটা কিভাবে কাজ করে। আর আমি সার্কিট ব্রেকারটা এখন খুলতেছি, দেখতেই পাচ্ছেন এটা ডাবল ব্রেকার আর কি। ডাবল ব্রেকার আমি সিঙ্গেল করে ফেললাম। আপনারা ভাইবেন না যেটা অটোই খুলে গেছে, এগুলো আমি সবগুলা খুলে নিচ্ছি পার্ট বাই পার্ট যে এসছে। আমি এটা সম্পূর্ণ খুলবো। আমরা প্রথমে দেখব শর্ট সার্কিট হলে এটা কিভাবে ট্রিপ করে। যখন আমরা এই ব্রেকারটা উপর দিকে উঠাই দিব, তখন সামান্য শক্তি যখন এটা সামান্য একটু শক্তি যখন পায় তখন এটা পড়ে যায়। শক্তিটা কোথা থেকে আসে দেখতে পাচ্ছেন, এখানে একটা কয়েল আছে। এই কয়েলটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে যখন এখান দিয়ে কারেন্ট প্রবাহিত হয়। যখন শর্ট সার্কিট হয় মিলি সেকেন্ডের মধ্যে এটা আপনার প্রচুর পরিমাণে ফিল্ড তৈরি করে। প্রচুর পরিমাণ ফিল্ড তৈরি করার পর এখানে একটা পিন আছে, এই পিনটে হালকা করে ধাক্কা দেয়, দেওয়ার পরে এটা পড়ে যায়। তো এভাবেই এটা শর্ট সার্কিট হলে এটা ট্রিপ করে এই কয়েলটার মাধ্যমে। আর যখন ওভারলোড হয়, যখন এটা ওভারলোড হয়, ওভারলোড হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা বিশেষ পাত আছে, এটার নাম হলো বাইমেটালিক স্ট্রিপ। এই বিশেষ পাতটা গরম হয়ে যায়, গরম হওয়ার পরে স্প্রিংটা হালকা বাড়ি খায়, হালকা বাড়ি খাওয়ার পরে আপনার এটা ট্রিপ করে। এখানে এটার সাথে কানেক্ট করা আছে, আমি এটার মধ্যে দেখাচ্ছি, স্প্রিং এর সাথে এটা কানেক্ট করা আছে, দেখতে পাচ্ছেন। এই যে সর্বপ্রথম আমরা যখন এখানে ফেসটা লাগাই দিই, ওই যে নিচে একটা পাত দেখতে পাচ্ছেন, ওটা দিয়ে এই পাশে এই পাশের পাতে আসে, পরে এখান দিয়ে ঘুরে তারপর এই যে এই তারে যায়। এই তার থেকে পরে আমরা যখন ব্রেকারটা উঠাই দিই তখন এই পাতের সাথে মিলে হয়, দেখতে পাচ্ছেন। যখন এটা টিপ করে তখন কিন্তু কারেন্টটার সাথে সাথে বন্ধ হয়ে যায় না, এখানে প্লাজমা তৈরি করে, প্লাজমা তৈরি হয়। প্লাজমা তৈরি হওয়ার পরে এই জায়গায় প্রচন্ড উত্তপ্ত হয়ে যায়, তখন এই প্লাজমাগুলো আস্তে আস্তে এইদিকে যায়। এদিকে যাওয়ার পরে আর্থ রানারের ভিতরে যখন যায়, আর্থ রানার, এটার নাম হলো আর্থ রানার, এটার ভিতরে যখন যায় এই প্লাজমাগুলা খন্ড খন্ড ভাগ হয়ে যায়। ভাগ হয়ে যাওয়ার পরে আপনার বিদ্যুৎটা সম্পূর্ণভাবে বন্ধ হয়।
তাহলে বন্ধুরা আপনাদেরকে আমি দেখাইলাম এই সার্কিট ব্রেকারের ভিতরে কি আছে এবং কিভাবে কাজ করে। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক করবেন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখতেছেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফটি সহকারে কাজ করবেন।